সো বন্ধুরা, Papu music কিন্তু ফিটিং চলছে, দেখতেই পাচ্ছ। তো ছটা ব্যাস নিচে কিন্তু দিয়ে দিয়েছে, তো ফিটিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর এপাশে টপ, লম্বা টপ তুলেছে মিডিলে, দেখতেই পাচ্ছ। আর এপাশে ডিজি রয়েছে একশো পঁচিশ কেবি, দুশো কেবি এখনও আসেনি, ফিটিংয়ের কাজ চলছে। তো চেচিসওয়ালা যে বিয়ারিংওয়ালা ট্রলি রয়েছে, ওই ট্রলিতে কিন্তু ফিটিং চলছে, তো দেখতেই পাচ্ছ। আর ওপাশে গাড়িতে করে মাল তোলা হচ্ছে, যেটা টেস্টিং করেছিল সেটাই বাঁধছে এই ট্রলির উপরে। আর এপাশে রয়েছে কিন্তু দশের র্যাক রয়েছে, আর এপাশেও রয়েছে র্যাক, দেখতে পাচ্ছ। বাঁশ দিয়ে কিন্তু মিটগুলোকে হেলানো হচ্ছে আস্তে আস্তে, তো দেখা হচ্ছে। সেটা পরে ওনার রয়েছে সামনের দিক থেকে দেখে মেজারমেন্ট করছে। এর সঙ্গে কিন্তু লায়ন ব্যাসের টক্কর হবে, মা মনসা প্রো, টাইটানিক, সন্তোষী। তো দেখতে। আর এপাশে রয়েছে sound Plus, ডান দিকে সাউন্ড প্লাসের কিন্তু এখানেই ফিটিং হচ্ছে। Sound Plus আর Papu music একসঙ্গেই কিন্তু বাজাবে। আর এই গাড়িটি sound Plus এনেছে। সাউন্ড প্লাসের মেগা ব্যাস রয়েছে চার পিস, মেগা ব্যাস মিডিলে দেওয়া হবে, মিডিলে, আর সাইডে ফোর বাই ফোর সেট আপটি দেওয়া হবে। পাশে হর্ন রাখা রয়েছে সাউন্ড প্লাসের, সাউন্ড প্লাসের র্যাক রাখা রয়েছে। আর পাশে অ্যাম্পলিফায়ার সেট আপ, স্টেবিলাইজার রয়েছে। পাশে কমিটির দাদা ভাইরা রয়েছে, র্যাক টুইটার। আর এপাশে সাউন্ড প্লাসের অ্যাম্পলিফায়ার এটিআই ফোরটি রয়েছে, সিএ টোয়েন্টি রয়েছে, বারোশো এক টুইটার বাজানোর জন্য এবিএক্স রয়েছে, সাতশো এক রয়েছে, হাজ সিং স্টুডিও স্ট্যান্ডার হাজার রয়েছে। তো এইসব বক্স রয়েছে সাউন্ড প্লাসের। সাউন্ড প্লাসের ফোর বাই ফোর সেটা এবং চারটি মেঘা রয়েছে, একটা ট্রলিতে ফিটিং হবে। আর Papu মিউজিকের আটটি মিড ফিটিং হবে আর ছটি ব্যাস চোদ্দো পিস। তো এই দুটো ট্রলিতে বাঁধবে। আর সাউন্ড প্লাসের এনসিবি মিড বি ক্যাবিনেট থেকে, তো দুটোই কিন্তু বি ক্যাবিনেটের, Papu music এবং sound Plus দুটোই। তো লায়ন ব্যাসের সেট আপের সঙ্গে কীরকম কম্পিটিশান করবে অবশ্যই তোমরাকে দেখাবো। সাউন্ড প্লাসও প্রায় ফিটিং করছে, ব্যাস কিন্তু তোলা হয়ে গেছে। তো চলো টেস্টিং ভিডিও নিয়ে তোমার সামনে আসছি, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিও নিয়ে।